এ তো শালা গুলোল দিয়ে বাইরে এসেছে, যে করি ওকে কিলটা নিতেই হইবে আমার। ওই তো মাকড়সা আটকে পড়ছে আমার মাকড়সা, যে করি ওকে কিলটা আমার নিতেই হইবে। বিধি তুমি বলে দাও আমি কার, একটা কিলের দুই সোরা হালায় দাবিদার।
এনে শালা ইয়ে ঢিসুম ঢিসুম। গাইস আজকে আমরা কোনো প্রকারের গান না নিয়ে শুধু ঘুষি দিয়ে এনিমিদেরকে মারবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ও বেটা মজাই হবে, অনেকদিন পর ঘুষি ঘুষি খেলবো। তোর কি কথা মাঝখানে কথা কথা তুই তো কথা কোকা। হ্যাঁ। তোর কি তোর কি হাতে কথা কমু না? এমনি তো তোরা সবাই বলে ফুটকি চালাক। তাহলে তুমি কথা হইল না তো, তুমি এক্সট্রা দাও তো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই সবাই রেডি তো? আমি কিন্তু এক্সট্রা দিলাম এবার। এসে বললাম গাইস আমরা লবিতে।
দেখছো মোরা খালি গায়ে চারজন এক লগে পড়ছি লবিতে, তার মানে বুঝতাছো কি? তার মানে কি? তার মানে গঙ্গা ম্যাচ ভুইয়া, আর ম্যাচ ভুইয়া মানে আমি আল্লাহ বিশ কিল।
ওরে বাবা,
এ হ্যাঁ আল্লাহ বিশ কিল। সবার আগে মরে কবি না মোর রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে।
উরি বাবার এই সামনে একটা এনিমি, হাতে কোনো গানও নেই, কি করি? এনে ডিসুম ডিসুম ও মা।
ইরে শালি সোয়াল তুই আমার এসে ঘুষিয়ে মারতে হাতে কি দেখছো বাইজন? আর কালারটা দেখছো, মানে কালারটা নাই পরবার লোমন। কি রে তোর সাহস তো কম না, তুই আমার বন্ধুরে মারছো? হ্যাঁ মারছি, এবার তোর আমার মেনে ইয়ে পুরুষ আলার বলা কামটা হল কি?
কয় কি?
কিরে তুই কেন তুই অগনান সিনে ওই জাঙ্গি জিঙ্গি পিন দিয়েছ অগনান। আরে না আমি অগলোক না, আমি সামনে লাগ টিম আপ করতে, আপনি কত সুন্দর ভালো খেলেন। আরে না ওরম বললেন আমার লজ্জা লাগে, ওই খেলি মোটামুটি ভালোই খেলি।
বলেন কি?
এই তো গল্লি গেছে, এবারে সুযোগ আর ঘুষিটা মারলি। ইয়ে ডিসুম ডিসুম শালা তুই আমার বন্ধুকে মারছো।
আল্লাহর কসম তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম তাহলে তোরে।
হাতের এই পাশাপাশি একটা ঘুষি মারতেছি, তুই ভাত খাওয়া গেলে এটা মনে করিস। এই ডিসুম
আমার মনে হচ্ছে বাম সাইডে একটা এনিমি আছে। ঠিকই তো বলছি, ওই তো শালায়।
আমার মনে হল কিছু দেখলাম, এই তো এনিমি পাইয়ে গেছি।
তবে রে শালা দেখ কি করে মারে।
হুম হুম বস ধরছি ধরছি, তুই মারোই মারো। তাহলে তো স্যার স্যার আমি ধরে থাকলাম, আমি খেলবো কেমনে? দেখ কি এটা ক্যারেক্টার আছে গেমের মধ্যে।
এই নে ডিসুম ডিসুম কেমন লাগে শালা এবার ক।
ওরে মা মাথাটা ফাটে গেছে ভাই, এক ঘুষিতে মারলাম কেমনে? তো রাতের মধ্যে কি দেয় তো এরকম মনে হয়।
এই তো শালির একটা বটলি পাইছি, ওর লাগে একটু মজা করি।
শালা মারবো এখানে, লাশ পড়বে টয়লেটে। আমি বটলি না, আমি হচ্ছে কোম্পানির লোক।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ সত্যি সত্যি, এক সত্যি দুই সত্যি তিন না তিন সত্যি কওয়া যাবে না, কারণ মুই মিথ্যে কথা কই বেশি।
কি তার মানে শালি মিথ্যে কথা কইছে? এই নে শালি ইয়া ডিসুম মা। উড়ি বেটা রিভে পয়েন্ট এনিমি, এখন যাই খালি ঘুষি ঘুষি কিল করবো, কিন্তু এটা কেডা?
হ্যাঁ শামসুল কইছে এনি বলে খালি এনিমি। শামসুল তোর কোনো চিন্তা নেই, আমি আই পড়ছি।
তার মানে আর টিমমেটও আছে এখানে।
এটা কি এনিমি? এ আকাশ পিছে করলে এনিমি ভালো মতো খেলিস। এই শামসুল কি কর তুই কিছু শুনি না, মুই আন দূরে আই পড়ছি।
এবার তো তুই শেষ। উড়ি বাবারে,
আবার বুঝিস না যে হেড মারছো, মারছে আমার গায়ে এম লাগছে তোর গায়ে। ইয়ে
তার মানে শালাই আন্দাজে মারছে আমারে।
উড়ি বেড়া অনেকদিন পরে একটা হেড মারছি। আজকে ফেসবুকে একটা স্টোরি দিমু, টিকটকে একটা ভিডিও সামিয়ে লিয়ে। শালা বদলা হলা মারছে আন্দাজে আবার কথা কয়। আচ্ছা চুপ থাক, তুই তো কথা কোকা বটে বট কবি না তো কি কইবি?
এ তো শালা গুলোল দিয়ে বাইরেছে, যে করি ওকে কিলটা নিতেই হইবে আমার। ওই তো মাকড়সা আটকে পড়ছে আমার মাকড়সা, যে করি ওকে কিলটা আমার নিতেই হইবে। বিধি তুমি বলে দাও আমি কার, একটা কিলের দুই সোরা হালায় দাবিদার।
এনে শালা ইয়া ঢিসুম ঢিসুম।
ওকে দিয়ে এটা কিলটা নিলি কে? এ মুই ড্যামেজ দিছি একশো ষোলো। বাট মুই আর গেম খেলবো, মোরা বলাবি না এই গেম খেলতে লাগে, তোর খেলা লাগবে না, তুই গেম দিয়ে ব্যাক দে, যা যা যা।
কয় কি?
কিরে এনে তো ঝামেলা চলে কি লইয়া? ওই হালা একশো ব্যাক ব্যাক গলা ধরে মার দি কি, তার মানে উসিলে সিলে হারে এই নিয়ে দু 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 দু। দেখছো নিজেকে লগে নিজে কিভাবে বাস দেয়। <laughs> ওটা হচ্ছে আমার লগে, আমার বেয়াই নয়। দেখছো মারছে এখন কেমন লাগে, কেমন লাগে?
সমস্যা নাই, আমি তো রিভিউ দিতেছি, দাঁড়া।
আর তুই জানো শালা কি করলি ভালোই হয়েছে না, এনে শালা ডিসুম।
গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দু পরিমাণও তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি তুমি ভিডিওর মাঝখানে একবারও হাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা গাইস, এরপর থেকে কিন্তু তোমরা দুই তিন মিনিটের ভিডিও আর দেখতে পাবে না, প্রতিটা ভিডিও হবে কিন্তু ষাট থেকে আট মিনিটের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।